হ্যালো, আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে যে হাজির হইলাম। এই যে ছেলে নাস্তা খাবে, ওই যে পরোটা আনাইছি, ভাজি। আমার ছেলে দেখেন পিছনে রেখে দিয়েছে, ওই করছে, আমি এসে দেখি ওই পরোটার ভাজি, ডিম ভাজি বের করে খাওয়া শুরু করে দিছে। কাকা এনে দিয়ে গেছে। মানে সকালবেলা নাস্তাটা সবসময় কিনে খাওয়াই, তো সকালবেলা ওরা শুধু নাস্তা করে, ও যাই ফার হুমায়রা, আর আমি তো নাস্তা করি না, ওরা আব্বু নাস্তা করে না, নাস্তা না করে চলে যায়। তাই একার জন্য আর ওদের দুজনের জন্য শুধু নাস্তা বানাই না, ওই বাইরেতে এনে খাওয়াই সবসময়। আমি ওদের নাস্তা খাওয়াচ্ছিলাম সকালবেলা, তাই ভাবলাম যে নাস্তা থেকে শুরু করে আপুদের সাথে ভিডিও না আপনাদের সাথে ভিডিওতে কথা বলতে চলে আসলাম, যে না একটু ভিডিও বানাই। কালকে একটা ভিডিও দিছিলাম, আসলে মন মাইন্ড ভালো না, কারণ ভিডিওগুলা খুব ই করতে পারতেছি না, মানে সাবস্ক্রাইব কালকে 98 জন সাবস্ক্রাইব হয়েছিল, কেন যেন আবার আনসাবস্ক্রাইব করে দিছে, আবার 97 জন আসছে। এরকম মন মাইন্ড আসলে যখন সাবস্ক্রাইব বাড়ে মনটা খুব ভালো হয়, আবার যখন সাবস্ক্রাইব কমে যায় তখন আবার মনটা খারাপ হয়ে যায়। এই যে আলু আনছে দেখেন, আলু সম্পূর্ণ আলু এ পচা পচা, মানে তিনটা আলু কাটছে, তিনটা আলু এরকম ভিতরে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাটে এরকম অবস্থা, ভিতরে এরকম পচা ওই আলুগুলো তো দেওয়া যায় না। আসলে ওই আলুগুলো দিলে মানে কেমন যেন একটা ইসে কি যেন বলে ওইগুলা, ওরকম একটা গন্ধ গন্ধ বলে, এই জন্য আলুর তিনটা আলুই ফেলাই দেওয়া লাগছে, পরে ফেলাই দিছি। আজকে আপনাদের সাথে কিছু যে তিশা আপুকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম, যে দেখি তিশা আপুকে নিয়ে কিছু কথা বলি। তা আপনাদের বলবো তিশা আপুকে নিয়ে। আগে আমি কি রান্না করি সেটা বলে নেই। আজকে যে আলু ভাজি করব, আলু দিয়ে আর ওই যে বড় বড় ওই যে উস্তায় বলে ওটা, উস্তা না সরি, ওটাকে কী যেন উস্তা, উস্তা কোয়ালিটি, আমি উস্তা বলি, বড় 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 ডি, ও ডি দিয়ে যে আলু দিয়ে ভাজি করব। আর হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য এই যে রুই মাছ রান্না করব, আর গরুর মাংস রান্না আছে। আর বেশি কিছু রান্না করব না, কারণ এই দুজন মানুষ, আপনার ভাইয়া তো রুই মাছ ভাজি, রুই মাছ বোনাবো ওটা খাবে, আর আমি ভাজি আর ওই যে ফ্রিজে গরুর মাংস রাখা আছে ওটা গরম করে ওটা দিয়ে খাবো। এই জন্যে আর বেশি কিছু রান্না করবো না। যাক, আমি এই যে কাটাকাটি করতেছিলাম সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম যে এখান থেকে শুরু করি ভিডিওটা। আপনাদের সাথে যে কথা বলতে চাইছিলাম যে আছে বাংলাদেশ ব্লগার মম তিশাকে নিয়ে। তিশা আপুদের আমি অনেক আগে থেকে ভিডিও দেখি, উনিদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, মানে আগে থেকে মানে অনেক আগে থেকে 4 বছর থেকে ভিডিওগুলো দেখি। আসলে উনিরা ভিডিওতে আসছে, আসার পরে উনিরা কই এক এক করে উনি ফার্স্টে তিশা আপুর ননদ আছে, এই যে আপনার ফাতেমা আপু, উনি ফার্স্টে উনি ব্লগে আসে, তারপরে উনির ভিডিও দেখতাম। তারপরে উনি আসার পরে তিশা আপুকে নিয়ে আসলো ইউটিউব চ্যানেলে। পরে তিশা আপুর ব্লগ করা শুরু করলো। দেখেন এক ফ্যামিলি থেকে কত মানে এক ফ্যামিলি শুধু আগে ছিল তিশা আপু, তারপর তিশা আপু ব্লগ শুরু করার পরে তিশা আপুর বোন যে মরিয়ম ব্লগকে নিয়ে আসলো, মরিয়ম সাবিনা আপুকে নিয়ে আসলো। আনার পরে সাবিনা আপু ভিডিও শুরু করলো। তারপরে আবার মিম, বাংলাদেশ ব্লগার মিম ভিডিও করা শুরু করলো। কিন্তু আসল কই তারা একের পর এক তাদের নিজেদের চ্যানেলগুলো যখন আসলো, এই চ্যানেলগুলো ভিডিওতে আসলো, তখন কই তারা সবসময় চ্যানেলগুলো এক এক করে আনতো, এক এক করে প্রমোট করতো। হ্যাঁ, এর জন্যে ইচ্ছা তাদের অনেক, মানে আমি যেমন তিশাপুর ভিডিওতে কমেন্ট করি, কমেন্টে মাঝে মাঝে বলি যে তিশাপুরকে বলে যে আমাকে একটু সাপোর্ট করেন, কিন্তু আপুরা অনেক ভালো, কিন্তু নিজে এক আপু আসে, আপু এই জগতে আপু আর আপুর ননদ আসছিল আগে, আসার পরে এই জগতে, এই ভিডিওর জগতে, ইউটিউব ভিডিওর জগতে আপুদের ফ্যামিলির সবাই এখান থেকেই বেশি ইনকাম করে। যেমন ধরেন আপুর ভাবি, দুই ভাবি, আপুর দুই বোন, আপু, তারপর হচ্ছে আশেপাশে চাচাতো বোন, যাই হোক যে কোনো সবারই এখানে নিয়ে আসছে। কিন্তু আপুদের কাছে আমরা যদি একটু হেল্প চাই, জানি না আপুরা হেল্প করবে কি করবে না। আমি মেসেজে বলি যে আপু দোয়া করেন, আমি একটা ছোট্ট একটা চ্যানেল খুলছি, আমার পাশে থেকে। এই যে দেখেন মাঝ কিছুদিন হলো একটা ব্লগ খুলছে, 28 দিনই আপনি অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে। লামিয়া বক্সে, ওর লামিয়া স্টাইল, লামিয়া কি স্টাইল যেন একটা নাম জানি না, আমি আসলে ভিডিওটা দেখা হয় নাই, কিন্তু আপুরা কই নিজেদের ফ্যামিলিগত ভিডিও, নিজেদের ফ্যামিলির লোকজনের টাইম নিয়ে মানে দেখেন এক ধাপ উঠায় যে আপু উঠে আসছে, আপুর সব পুরা ভিউ আছে, তারপরে আপনার সাবস্ক্রাইবার সম্পূর্ণগুলোকে তখন আপুরা যেটা সাপোর্ট করতে বলে, যার পাশে থাকতে বলে, তাদের নিয়ে একটা ভিডিও করলে কই তারা দেখেন তাদের পাশে আপু চলে যায়। আপু তারা কেউ সাহায্য চাইলেই আসলেই আপুরা করে। এই জন্য আমি তিশা আপুকে নিয়ে আজকে কিছু কথা বললাম, যাতে তিশা আপু আমার ভিডিওটা দেখেন, কারণ তাদের কাছে আমি সবসময় মেসেজ করি আমার হ্যাঁ তাদের চ্যানেলে আমি ভিডিও দেখে মেসেজ করি, কারণ আপুকে নিয়ে আজকে আমি এই ভিডিওটা ছাড়লাম, আপুর নাম দিয়েই ছাড়ুম, যে থাম্বনেলে আপুর নাম দেবো, টাইটেলে যে বাংলাদেশ ব্লগার মম তিশাকে নিয়ে কিছু কথা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপু দেখে, এটা আজকে বলবো।
আর আপনারা আমার পাশে থাকেন না, যাতে সবাই একটু বেশি বেশি করে আমার ভিডিওটা দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর কি ধরনের ভিডিও চান। আসলে মানুষ তো এক লাফ দিয়ে গাছে উঠতে পারে না, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে, হ্যাঁ সিঁড়ি এক ধাপ একটা একটা করে সিঁড়ি পার করতে হয়। আর চেষ্টা করবো এরকমভাবে একটা একটা করে সিঁড়িতে ওঠার, যে এরকম এক ধাপে তো উঠতে পারবো না, দেখি চেষ্টা করি, দেখি কত দূর যাইতে পারি। ভিডিওটা আপনারা দোয়া করেন, আপনারা আমার পাশে থাকেন, আপনারা পাশে থাকলেই আমি একদিন না একদিন উঠতে পারবো। কারণ কি আমি যে ইন্ডিয়া থেকে কয়টা আপু ভিডিও দেখে আমার, আপুরা কমেন্ট করে, আপুরা আমার পাশে আছে, মেসেজ করে মাঝে মাঝে, খুব ভালো লাগে যে আপুরা আসলে মানুষের মন মানসিকতা এরকম থাকা দরকার। বড় একটা ইউটিউবার আছে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে, আমার পাশে আছে, সে বলে, কারণ কি বড় বড় আপুরা যদি থাকে, আর এই আমাদের বাংলাদেশের মমতিশা আপু কাছে আমি মেসেজ করি, তিশা আপু যদি আজকে একবার দেখেন না, তিশা আপু শুধু আমার চ্যানেলটার একবার নাম যদি বলে একবার, তাহলে আমার চ্যানেল, আমার বিশ্বাস যে আমার চ্যানেলটা হু হুর করে উপরে উঠে যাবে। কারণ তিশা আপু বললেই এরকম উপরে উঠে যাবে। এই জন্য আজকে তিশা আপুর নিয়ে কিছু কথা বললাম। আর আপনাদের যে রান্না করছিলাম, আর কিছু বলবো না তিশা আপুকে নিয়ে। তারা খুব ভালো, তারা আসলে তিশা আপুর মন মানসিকতা অন্যরকম। আমি যেহেতু দেখি তার ভিডিওগুলো, সে যে মালয়েশিয়া থেকে আসলো, অনেকের অনেক কিছু তার পাশে কাজের লোক হিসাব করে সবারই সে সব কিছু দেয়, তার অন্যরকম একটা মন মানসিকতা। এই জন্য আমি তার ভিডিওগুলো খুব দেখি আর তাদের খুব পছন্দ করি। তাদের ভিডিও ছাড়ার আশায় বসে থাকতাম আগে, কখন তাদের ভিডিও দেবে, তাদের ভিডিও দেখব। আজকে আমি হ্যাঁ নতুন একটা চ্যানেল খুলছি, তাদের দেখে দেখে আমি খুলছি। কারণ দেখেন এই সংসারে কাজ করার পরে যে আমি একটু রান্না করতেছি, এই টাইমে যদি হালকা একটু আমি ভিডিও করে রাখি, তারপরে একটু সময় করে যদি এটা আপলোড দিই এখান থেকে, আসলে সব মেয়েরা চাইলেই সব কিছু করতে পারে। আমি যদি এখান থেকে ম্যানেজ করে কিছু করতে পারি, আর আমার যদি আসলে ইউটিউব জগতে আপনারা হ্যাঁ এখান থেকে কিছু আসলে ওটা আমার হাত খরচ বলে না, আমারটা আমার, আমি কিছু পাই, আমি পাইলে আমি এখান থেকে কিছু যদি পাই তাহলে আমি মহা খুশি, যা সত্যি কথা। যেমন তিশা আপুরা তো 50+ পায়, আমার এত দরকার নাই, আমার 10 থেকে 20-25 হাজার টাকা এখান থেকে অ্যামাউন্ট পাইলেই আমি খুশি। কারণ এটা আমার, আমি করতেছি, কারণ আমি দেখেন আমার বিয়ে হয়েছে 10 বছর, আমি তো আপাতত এই ফ্যামিলিতে বসে একদম বসে খাই, রান্না বান্না বাচ্চা কাচ্চা সামলানো এটাই। আর সংসারের কাজ ফাঁকে যদি আমি একটু ভিডিওটা করতে পারি, এই আশায় আমি এই ভিডিওতে আসছি। তা তিশা আপু নিয়ে আবারও বলতেছি, তিশা আপু আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা দেখে আপনি মুখ দিয়ে একবার বললে পারে আমার চ্যানেলে ঠিক আমার বিশ্বাস যে হুড় হুড় করে আমিও সাবস্ক্রাইব পাবো, ভিউ পাবো। এই জন্যে আজকে আপনি কিছু মনে করেন না, আপনার ভিডিওতে আমার ভিডিওতে আমি আপনার ছবি দিয়ে আর আপনার নাম দিয়ে একটা ভিডিও ছাড়তেছি, আগে থেকে বলে দিচ্ছি।
কারণ আপনারা দেখি তো আপনারা করেন, কারণ কি এগুলা আসলে আপু আমি তো আপনি ই করতেছেন, এগুলা করেন দেখে আজকে আপনি, কারণ কি যে একটা ব্লগার যারা নতুন ইউটিউবে আসে তারা শুধু আপনাদের একটা ছবি আপনাদের মুখ দিলেই মনে করেন যে এটা ভাইরাল হয়ে যায়। এই জন্য আমিও আজকে ভাবছি যে আমি একটু তিশা আপুকে নিয়ে একটা ভিডিও বানাই, কারণ আমি আপনাদের খারাপ ভিডিও বানাচ্ছি না, আপনাদের ভালো কথাই বলতেছি। আপু আপনারা আপনাদের আত্মীয় স্বজন জানাশোনা মানুষের যেমন টাইনে উঠান, যেমন তাদের সাপোর্ট করেন, সিঁড়িতে টাইনে উঠান, আপু আমাদের এদিকে একটু তাকায়েন, আমাদের সাপোর্ট করলে আমরা খুব খুশি হব। এই জন্য এই কথাগুলো বললাম, আপনি কিছু মনে করেন না। আর এই যে আজকে রান্না করতেছিলাম এই যে উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি, আর হচ্ছে আপনি রুই মাছ ভুনাবো। পুরো রান্নাটা দেইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই আজকের ভিডিওটা 13 মিনিট হয়ে গেছে, এজন্য রান্না সম্পূর্ণটা দেই নেই, যে সম্পূর্ণটা রান্না দেওয়ার দরকার না। আর আজকে আপা আসে নাই জানেন, আপা জ্বর, পরে আপা আসে নাই, আপা কালকে না করে গেছিলো যে আমি আসতে পারবো না, একটু ঘরটা কষ্ট করে মুছে নিও। পরে আপা আসে নাই, কি যে কষ্ট, মানে এ দুটা একদিক থেকে ঘর মুছি, এ যে রান্না করছি, রান্না করার পরে আমি তো ভয়েসটা পরে দিছি, কারণ কি তখন একবারে দুইটা ছেলেও কান্না করতেছিল, মেয়েও কান্না করতেছিল, মানে এদিকে খুব মানে দুটাই খুব পাজি তো, দেখেন না কিভাবে মারামারি করে, এটা ওর মারে ওটা ওর মারে, এরকম মারামারি করে। পরে আমি বলছি তাহলে ভিডিওর ভয়েসটা পরে দেবো না, আমি বাজি করে মাছটা ভুনাই দিয়ে এই জন্য পুরা ভিডিওটা দেই নাই। মাছটা আপনার মশলা কষাইয়া মাছটা দিয়ে তারপরে আমি মনে করেন যে ঘর ঝাড়ু দিছি, বিছানা ঝাড়ু দিয়ে ঘর মুছছি, একদিক দিয়ে মুছি, একদিক দিয়ে মনে করেন যে আমার মেয়ে ওই ওদের গোসল করাইছে আগে, সরি ওদের ঘর মুছার আগে ওদের গোসল করাইছি। হ্যাঁ ওদের গোসল করায় ঘর মুছতে গেছি, জানেন না একদিক দিয়ে ঘর মুছি একটু পানি পায় না, টাইলস করা রুম বাসা, মনে করেন যে পিছলা খায়, সাবান মুছি না ওরা অনেক গোড় পরে। তারপরে এক এক আবার মনে করেন যে গোসলখানা একটু আগলা রেখে আমি খোলা রেখে আমি অন্য ঘরে গেছি, যে ওই ঘরটা মুছে আসি, আসি দেখি কি মগ ভরে পানি ডাইনিং রুমে ফেলাইছে, সেই পানি খাসতে মানে মানে ই করছে, আমি বেলচা দিয়ে ফেলাইছি, এত পানি ফেলাইছে। বাচ্চারা মানে এত দুষ্টামি করে, এত জ্বালানো জ্বালায়, এটা ভাষায় বলার তুলনা থাকে না। বাচ্চারা এত মানে এত দুষ্টু হইছে, এই জন্যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা আসলে আজকে ভিডিওটা পুরাটা শেয়ার করি নাই রান্না, যতটুকু যে পাশে কড়াই বসাই দিছি এ পর্যন্ত মনে হয় রান্নাটা শেয়ার করছিলাম।
বেশি শেয়ার করতে পারি না, কারণ পোলাপান অতিরিক্ত মানে মাত্রা ছাড়া জ্বালায়। এই একা মানুষ, ওদের সামলায় কাজ করা খুবই টাফ হয়ে যায়। এজন্যে এই দেখেন মশলা কষাইছি না, এপাশে কষায় আলুটা দিয়েই আমি গেছি। তারপরেও মনে করেন যে ওদের খাওয়াইতে, আর আমি গোসল করছি 1:30টার মধ্যে গোসল সেরে দিছি ফেলাইছি। তাহলে আমি নামাজ পড়ছি, নামাজ পড়ে ওদের খাওয়ায় ওদের দুপুরে ঘুম পাড়াইতে পাড়াইতে আমার 3টা বেজে গেছে, 3:30 বাজে আমি ভাত খাইছি, দুপুরে খাবার খাইছি, মানে ওদের দুপুরে খাবার খাওয়াইছি, তারপর ওদের ঘুম পাড়াইছি, তারপরে শুনে আমি দুপুরের খাবার খাইতে গেছি। এরকম মানে ও দুটা পোলা মানে আসলে একটা মানুষের রাখা অনেক কষ্টই হয়, কারণ একটা লোক যদি থাকে ধরার মতন, তাহলে দেখেন যে আপা থাকলে পরে, আজকে আপা আসে নাই, যেহেতু আপা যদি থাকতো আপা ঘর মুছতো, আমি অন্য কাজ করতাম, কিন্তু আজকে তো আপা আসে নাই, এজন্যে আমারে ওদের রাখতে হয়েছে, ঘর মুছতে হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।